নমস্কার বন্ধুরা, শ্রী গণেশ প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5 থেকে 6টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 5 থেকে 6 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। শান্ত থাকুন এবং জানুন যে এই বাধাগুলি অতিক্রম করার মাধ্যমে আপনি বেড়ে উঠবেন। আপনি অন্যদের সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন এবং নতুন অভিজ্ঞতার জন্য উন্মুক্ত হতে পারেন। পেশাগতভাবে আপনি আপনার সহকর্মী এবং ঊর্ধ্বতনদের শ্রদ্ধা পাবেন এবং আপনার ক্যারিয়ার অব্যাহত থাকবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার পিছনে চলে যেতে পারে, কারণ ব্যক্তিগত বিষয়গুলি মনোযোগ দাবি করে। আপনি বিনিয়োগ বা ব্যবসায়িক উদ্যোগের মাধ্যমে বৃদ্ধি পাওয়ার জন্য নতুন সুযোগ পেতে পারেন। আপনি ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই বৃদ্ধি অনুভব করবেন। আর্থিক সুযোগ সীমিত হতে পারে, পরিকল্পনায় অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে আবেগগত গভীরতা এবং দৃঢ় প্রতিশ্রুতির সময় প্রত্যাশা করুন। ভাগ করা হাসি একটি নতুন রোমান্টিক সংযোগের ভিত্তি হয়ে উঠবে।
আপনি সৌজন্যের সাথে আপনার সম্পর্কের একটি চ্যালেঞ্জিং পর্যায়ে নেভিগেট করবেন। পরিবারের সম্পর্কের মধ্যে চাপ আসতে পারে, বিশেষ করে ঘনিষ্ঠ আত্মীয়দের সাথে। বন্ধুত্বগুলি সমর্থনমূলক থাকবে এবং আপনি আপনার কাছের লোকেদের দ্বারা প্রশংসিত অনুভব করবেন। স্বাস্থ্য একটি সুষ্ঠু রুটিন এবং সঠিক পুষ্টি দ্বারা উন্নতি হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত কাজ করবেন না। অধ্যান্তিকভাবে আপনি অধ্যান্তিক বিশ্বাসের ক্ষেত্রে নতুন কিছু চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য অনুপ্রাণিত করতে পারেন। এই 5 থেকে 6 দিনের মধ্যে একটি হালকা দুর্ঘটনা কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়ান। সামগ্রিকভাবে এই দিনগুলি মিশ্র ফলাফল দেয়, যেখানে চ্যালেঞ্জের মধ্যে সুযোগ লুকিয়ে থাকে। আপনার একাডেমিক কর্মক্ষমতা নাটকীয়ভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও মনোযোগ দেবেন এবং আপনার পূর্ণ মনোযোগ দেবেন। আপনার গ্রেড উন্নত হবে, যেহেতু আপনি একটি পড়াশোনার রুটিন খুঁজে পাবেন যা আপনার জন্য সর্বোত্তম কাজ করবে। এই দিনগুলিতে আপনি এমন একটি পরিস্থিতির সম্মুখীন হতে পারেন যা আপনাকে দুটি অপশনের মধ্যে একটি নির্বাচন করতে হবে। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার অন্তর্দৃষ্টি অনুসরণ করুন। যদি পূর্বে কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে, তবে এটি পরিষ্কার করার সময় এসেছে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার উদ্যোগ গ্রহণ এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতার কারণে উপকৃত হবে। কর্মজীবনে সবকিছু স্থিতিশীল থাকবে, তবে হঠাৎ সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। আপনার ব্যবসায়িক অংশীদারিত্বে চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনাকে সংঘর্ষ সমাধান করতে হতে পারে। পেশাগত উচ্চাকাঙ্ক্ষা গতি পাবে, তবে নিজেকে খুব বেশি চাপ না দিয়ে কাজ করুন। আর্থিক সংক্রান্ত এটি বিনিয়োগ করার এবং ভবিষ্যতের জন্য আর্থিক লক্ষ্য নির্ধারণ করার জন্য ভালো সময়। প্রেমে আপনার সম্পর্ক আরও শক্তিশালী এবং স্থিতিশীল হবে। পারিবারিক জীবন আবেগগত পরিতৃপ্তি নিয়ে আসবে এবং আপনি আপনার প্রিয়জনদের দ্বারা সমর্থিত অনুভব করবেন।
একটি হৃদয়গ্রাহী আলোচনা স্থগিত সন্দেহগুলি সমাধান করবে এবং বিশ্বাসকে মজবুত করবে। পরিবারের সাথে সম্পর্কগুলি উন্নত হবে, যা সম্প্রীতি এবং সমর্থনের অনুভূতি আনবে। আপনি ঘনিষ্ঠ বন্ধুদের সাথে আবেগগতভাবে দূরে অনুভব করতে পারেন, তাই যোগাযোগ বজায় রাখার জন্য পৌঁছানোর চেষ্টা করুন। চাপের স্তরের প্রতি মনোযোগ দিন, কারণ এটি আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত চাপ এবং ক্লান্তি এড়াতে কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। অধ্যান্তিক দৃষ্টিকোণ থেকে অনুপ্রেরণাদায়ক লেখাপড়া আপনাকে উদ্দীপিত রাখতে পারে। এই 5 থেকে 6 দিনের মধ্যে একটি ছোট দুর্ঘটনা কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। পুনরুদ্ধারের জন্য আপনার সময় নিন এবং আপনার চিকিৎসার প্রক্রিয়া তাড়াতাড়ি করবেন না। এই দিনগুলিতে আপনি আপনার জ্ঞানের পরিসর সম্প্রসারণ এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার একটি ইচ্ছা অনুভব করতে পারেন। আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার ক্ষমতা আপনাকে পড়াশোনা এবং অন্যান্য কার্যকলাপের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য হবে, যেহেতু আপনি নতুন কৌশল প্রয়োগ করবেন এবং আপনার পড়াশোনায় মনোযোগী থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।